অ্যাডজাস্ট আপনি তার সাথেই করতে পারবেন যে আপনার সাথে অ্যাডজাস্ট করে, যে আপনাকে বোঝে। আপনি যদি একতরফা অ্যাডজাস্টমেন্ট করে যান তাহলে সব থেকে ক্ষতি আপনি করছেন আপনার নিজের। নিজেরটা তো আপনাকে আগে বুঝতেই হবে। আপনি যদি নিজে ভালো না থাকেন, আপনার কাছের মানুষদের আপনি ভালো কখনো রাখতে পারবেন না। দিনের পর দিন অপমান সহ্য করে বারবার যদি আপনি সেই জায়গাতে ফিরে যান আর এটা মনে মনে ভাবেন যে হয়তো একদিন সে আপনাকে বুঝবে, কিন্তু আপনার এই ভাবনা যে একদম ভুল। যে আপনাকে প্রথম দিন থেকে বোঝে না, সে তো কোনো দিনই বুঝবে না। নিজের ভালো বোঝা মানে তো স্বার্থপর হওয়া নয়। নিজের ভালো বোঝা মানে আপনার নিজেকে নিজে বাঁচানো। আর নিজেকে বাঁচানোর জন্যে আপনার যা করা দরকার আপনাকে তো সেটা করতেই হবে। সবাইকে খুশি করতে গিয়ে আপনি যদি নিজেকে প্রতিদিন একটু একটু করে হারিয়ে ফেলেন, সেটা তো কোনো মহত্ব নয়। তার মধ্যে দিয়ে এই জগতের কোনো কার্যসিদ্ধি হবে না। ধীরে ধীরে আপনি আপনার আত্মসম্মানকে নিজের হাতেই শেষ করে দিচ্ছেন। এটা তো এক প্রকারের নিজেকে হত্যা করা, যেটা একদমই অনুচিত। যেখানে শান্তি নেই সেখান থেকে আপনি সরে আসুন না। যেখানে আপনার কথা কেউ শোনে না, শোনা হয় না, সেখানে হয় চুপ থাকুন, না হয় সেখান থেকে আপনি সরে যান। কারণ আপনার নীরবতাও কিন্তু অনেক কথা বলে দেবে। এই কথাটি সবসময় মনে রাখবেন। আপনার খারাপ দিনে যে আপনার পাশে ছিল না, যে আপনাকে আপনার খারাপ দিনে আপনাকে ভরসা দেয়নি, বিশ্বাস করায়নি আপনার শক্তির ওপরে, আপনার ভালো দিন যখন আসবে, আপনার সুসময় যখন আসবে, তখন সেই সময়ের অধিকারও কিন্তু সে অর্জন করতে পারেনি। তাই তার কথা চিন্তা ছেড়ে দিয়ে আপনি নিজের কথা ভাবুন, আর এটা আপনার অধিকার। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, গাছেও নয় পাথরেও নয়, ঈশ্বরের প্রকাশ মানুষের মধ্যে, মানুষের মনের মধ্যে। ঠাকুর বলছেন, ভক্ত যদি নাই থাকতো তাহলে ভগবানকে কে বুঝতো, ভগবানের ক্ষমতাকে কে জানতো? ভক্ত আছেন তাই তো ভগবান আছেন। ভাগবত ভক্ত ভগবান, তিনে এক, একে তিন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলতেন, সর্বশক্তিমান ঈশ্বর প্রত্যেকটি মানুষের মধ্যেই রয়েছেন, মানুষের মধ্যে যে তার অধিষ্ঠান। প্রত্যেকটি মানুষ ঈশ্বরের অংশ, আমরা তার সন্তান, তার শক্তিতেই আমরা চলছি। তাই কি করে আমরা দুর্বল হতে পারি, কি করে শক্তিহীন হতে পারি? তার কাছ থেকেই তো আমরা শক্তি লাভ করি। তাই তার শক্তি আমাদের শক্তি।
আমরা কখনো দুর্বল হতেই পারি না। নিজেকে দুর্বল মনে করা, নিজেকে শক্তিহীন মনে করা, এ তো অন্যায়, এ তো পাপ। এটাই বোধ হয় জগতের সব থেকে বড় পাপ, সব থেকে বড় অন্যায়। প্রতিদিন এই কথাটি মনে রাখবে যে তোমাদের মধ্যে যে শক্তি রয়েছে, সেই শক্তি বিশ্বের সর্বত্র ছড়িয়ে রয়েছে। তাই নিজেকে কখনো দুর্বল ভাবতে হয় না। এক ভক্ত ঠাকুরকে প্রশ্ন করছেন, আচ্ছা ঠাকুর, গৃহস্থের জীবন যাপন করে কি তত্ত্বজ্ঞান লাভ সম্ভব? অনেকেই তো বলেন যে বিয়ে করে সংসার করলে আত্মসংযম অভ্যাস করা যায় না। উত্তরে ঠাকুর বলছেন, এ যে সম্পূর্ণ মিথ্যে কথা। দেখো না, আমিও তো বিয়ে করেছি। গৃহস্থের পক্ষে ইন্দ্রিয় সংযমে বাধা কোথায় গো? মন আর মুখ এই দুটো যদি এক করো, তাহলে সব কিছুই যে তোমরা পেতে পারো। ঠাকুর বলতেন যে সংসারের দুঃখ, কষ্ট, অশান্তি থেকে যদি বাঁচতে চাও, তাহলে সংসারের মধ্যে থেকেই ঈশ্বর দর্শনের জন্য আকুল প্রার্থনা করতে হবে। তোমাদের মনের মধ্যে সেই ব্যাকুলতা দরকার। ঠাকুর বলছেন, দুঃখ, কষ্ট, অশান্তি ছাড়া কি সংসার হয় গো? সংসারে কে বা সুখে আছে? যদি সংসার খুঁজতে হয় আর বিষয় বাসনা করতে হয়, তাহলে সংসার আরো নিচে টেনে নামিয়ে দেয়। কিন্তু যদি সংসারের মধ্যে থেকে ঈশ্বর চিন্তায় মন দাও, তাহলে দেখবে তিনি তোমাদের ঠিক উপরে তুলে দেবেন আর মনের মধ্যে অনন্ত আনন্দ লাভ করবে। অনন্ত আনন্দে মন যখন ভরপুর থাকবে, তখন সংসারের দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা তোমাদের আর কষ্ট দেবে না গো। সংসারের সমস্ত কষ্টকে তোমরা হাসি মুখে সহ্য করে নেবে, কারণ মন যে প্রফুল্ল রয়েছে। ঠাকুর বলতেন, আরে শাস্ত্র টাস্ত্র এসব আবার কি? কেবল হাত চিঠির ফর্দ, তাছাড়া অন্য কিছু নয়। মিলিয়ে দেখার জন্যে সব জিনিস ঠিকমতো এসেছে কি আসেনি। এদের আর কোনো প্রয়োজন নেই। জিনিস এসে গেলে ফর্দ ফেলে দিতে হয় গো। ঘর ঝাড় দিতে দিতে গিন্নি একখানা কাগজ পেল। কাগজ পেয়ে বললে, দেখি দেখি কি লেখা আছে তাতে। দেখলো যে পাঁচের সন্দেশ, একখানা কাপড়, ধুতি ইত্যাদি। দেখে বললে, ওসব পাঠানো হয়ে গেছে, এখন ওই কাগজটা ফেলে দে। শাস্ত্র ঠিক সেরকমই, জ্ঞান হলে, ভক্তি হলে সেটা কিরকম হয় তাই তাতে লেখা আছে। তাই দেখে মিলিয়ে নিতে হয়। যদি জিনিস না এসে থাকে তাহলে সেটি লাভ করার জন্য চেষ্টা করতে হয়, আর যদি এসে যায় তাহলে তো সেই ফর্দকে ফেলে দিতে হয়। ঠাকুর তাই বলছেন, ব্রহ্মজ্ঞানে তৃণাং শাস্ত্রং।
মা তাকে বেদ, শাস্ত্র, পুরাণ, তন্ত্র প্রভৃতি সমস্ত বইতে যে কি লেখা আছে সব দেখিয়ে দিয়েছেন। তাই তো তিনি নিরক্ষর হয়েও মহা মহা পণ্ডিতদের জ্ঞান গর্ব মুহূর্তে খর্ব করে দিতেন, ঠিক তৃণের মতোই। মা বাগদেবিনীর এক বিন্দু রশ্মি এলে সমস্ত জ্ঞান যে বড্ড ফিকে হয়ে যায়। ঠিক যেমন সূর্যের আলো যখন ওঠে তখন সমস্ত প্রদীপের আলো একদম ফিকে হয়ে যায়, ঠিক সেরকম। আর ঠিক সেই জন্যেই নিজের শক্তিকে আপনি কখনো তুচ্ছ বলে মনে করবেন না। আপনার মধ্যে যে শক্তি রয়েছে সেই শক্তি অপার, অসীম। এই কথাটি আগে নিজে আপনি বিশ্বাস করুন। অন্যের সাথে অ্যাডজাস্ট করার আগে নিজের দিকে একবার তাকান, আপনার আত্মসম্মানের দিকে লক্ষ্য রাখুন। কখনো কোনো পরিস্থিতিতেই সেই সম্মান ভুলুণ্ঠিত হচ্ছে না তো? এই বিষয়ে সতর্ক দৃষ্টি রাখার দায়িত্ব একমাত্র আপনার। তাই কম্প্রোমাইজ এবং অ্যাডজাস্টমেন্টের আগে আপনার নিজের দিকে নিজেকে তাকাতেই হবে। যেখানে সেখানে যখন তখন আপনি নিজেকে বিলিয়ে দেবেন না, কারণ আপনি মহামূল্যবান। এই কথাটি আপনাকে নিজেকে আগে বিশ্বাস করতে হবে, তারপরে আপনার এই বিশ্বাস ছড়িয়ে পড়বে অন্যদের মধ্যে। আপনি নিজেই যদি বিশ্বাস না করেন তাহলে সেই বিশ্বাস আপনি অন্যদের মধ্যে প্রবাহিত করবেন কি করে? আপনার এই অবিশ্বাসই তো আপনাকে তুচ্ছ করে রাখবে অন্যের কাছে। নিজেকে বিশ্বাস করুন আর ঠাকুরের ওপরে ভরসা রাখুন। দেখবেন আপনার জীবন সুন্দর থেকে সুন্দরতর সুন্দরতম হয়ে উঠছে। আপনি রয়েছেন মহা আনন্দে। ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পর্ব এখানেই শেষ হলো। দেখা হচ্ছে পরের পর্বে। আজকের পর্বের উপস্থাপনা যদি ভালো লাগে লাইক বাটনটি প্রেস করে দেবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিয়ে অল বাটনটিতে ক্লিক করে দিতে পারেন। তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হলে আপনার কাছেই সবার প্রথমে নোটিফিকেশনটি যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের মূল্যবান মতামত জানিয়ে আমাদের সমৃদ্ধ করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের পর্বে। নমস্কার।